আসসালামু আলাইকুম, আমি নুপুর লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইফতারি ছোলা বুটের সাথে পেঁয়াজু না হলে খেতে ভালো লাগে না। কিভাবে বেসন ময়দা ছাড়া পেঁয়াজু বানিয়ে লং টাইম পর্যন্ত রাখবেন, খুবই মজা, লং টাইম ধরে মচমচে থাকবে, সব টিপস থাকবে এই একটা রেসিপিতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। ফুল ভিডিওটি দেখে নিন।
দুই কাপ বুটের ডাল নিয়ে নিচ্ছি। বুটের ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন বেশি করে পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দুই কাপ বুটের ডালের সাথে এক কাপ মসুর ডাল নিচ্ছি। এভাবে করে পেঁয়াজু বানিয়ে দেখবেন খুবই মচমচে থাকবে আর খেতে খুবই মজা হয়।
বুটের ডাল ভিজানোর আধা ঘন্টা পর এখন মসুর ডালটা ভিজাচ্ছি। তো এতে দোনোটা ডাল একসাথে ভিজে যাবে। বুটের ডাল একটু বড়, তাই প্রথমে বুটের ডালটা ব্লেন্ড করতেছি। বুটের ডালটা যদি বেশি আস্ত থাকে তাহলে পেঁয়াজু দেখতে ভালো লাগবে না, কিছুটা আস্ত থাকবে আর বেশিটাই মিশ করে নেব। তো এই যে আমি যেভাবে করছি এভাবে করে নেবেন। বুটের ডালটা হয়ে গেলে এখন মসুর ডালটা দিয়ে একসাথে ব্লেন্ড করতে পারেন। আমি আলাদা করতেছি শুধু আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। তো এই যে মসুর ডালটা এখন ব্লেন্ড করে নিচ্ছি। ডাল থেকে পানিটা জড়িয়ে ডালটা ব্লেন্ড করব। এতে বেসন ময়দা ইউজ করতে হবে না। ডালে যদি পানি থাকে তখন ময়দা বেসন ইউজ করতে হয়। আর এভাবে যদি শুকনো অবস্থায় যদি ব্লেন্ড করেন খেতে খুবই মজা হয় আর অনেক সময় ধরে পেঁয়াজও মচমচে থাকবে। দুটো ডাল ব্লেন্ড করে নিয়েছি। মসুর ডালটা দেখেন একেবারে মিহি পেস্ট করিনি, একটু আস্ত রেখেছি। বুটের ডালটা হালকা হালকা আছে আর মসুর ডালটা অনেক বেশি আস্ত। তো এভাবে করে যদি ডালটা করে নিতে পারেন তাহলে পেঁয়াজু অনেক সময় ধরে মচমচে থাকবে আর খুবই মজা হয়। বাটা ডাল কিভাবে সংরক্ষণ করে পুরো রমজান মাসে খাওয়া যায় সে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখানে কিছুটা ডাল প্যাকেটে করে নিয়েছি, আপনারা প্যাকেট বা বক্সে করেও রাখতে পারবেন। পেঁয়াজু ভাজার এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিলে পেঁয়াজুর ডালটা নর্মাল হয়ে আসবে। এভাবে করে রেখে পুরো রমজান মাসে খেতে পারবেন।
এক কাপ নিয়েছি ডাল আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ আরও বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে দুই তিনটা নিয়েছি। জালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা পেস্ট, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা বেশি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়েছি, এখন খুব ভালো করে মিক্স করে নেব। একটু ভালো করে কষলিয়ে পেঁয়াজুটা মেখে নেব। এভাবে করে পেঁয়াজুটা বানিয়ে দেখবেন খুবই মজা হয়। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, এখন পেঁয়াজুটা ভেজে নেব।
আমার আজকের ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটি যারা করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো।
তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজু তেলে দিয়ে সাথে সাথে উল্টালে পেঁয়াজু ভেঙে যাবে, তাই পেঁয়াজুটা একটু হালকা ভাজা হয়ে আসলে তখন উল্টিয়ে দেব। চুলার জালটা মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলো ভাজতে হবে, লোতেও করা যাবে না, এতে ভেঙে যাবে। হাইতে করলে তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো যখন শক্ত হয়ে একটু বাদামি কালার হয়ে আসবে তখন নিচ থেকে তেলের উপরে ভেসে উঠবে। পেঁয়াজগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এভাবে শুধু ঢাল দিয়ে পেঁয়াজগুলো বানিয়ে দেখবেন খুবই মজা হয়। পেঁয়াজগুলো ভাজতেছি আর আমার পুরো বাসাটা গ্রান হয়ে গেছে। প্রথমে পেঁয়াজু দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে ছিল, এখন পেঁয়াজু উল্টিয়ে চুলার আঁচটা লোতে করে দেব। এতে করে খুবই মচমচে পেঁয়াজু হবে আর অনেক সময় ধরে থাকবে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দুই পাশটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। চুলা থেকে নামালে আরও একটু কালার চলে আসবে। তো এই যে দেখেন খুবই মচমচে পেঁয়াজু আর খুব সুন্দর গ্রান বের হচ্ছে। তো এখন তেলটা জড়িয়ে পেঁয়াজুগুলো উঠিয়ে নিচ্ছি।
একটা পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। সাউন্ডটা শুনে বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। অনেক সময় ধরে পেঁয়াজুটা মচমচে থাকবে। সাউন্ডটা শুনে বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে। তো এইভাবে করে বানিয়ে দেখবেন, খুবই মজা হয়, সবাই খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।